রে নো রে না।
চতুর্থ ভাব সম্বন্ধে বিচারে এর আগের ভিডিওতে মানে প্রথম পর্বে আমি বিদ্যা বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। তো আজকে আমি আলোচনা করব ভূ-সম্পত্তি ও গৃহ নির্মাণ এবং মায়ের সম্বন্ধে যে সকল বিচার করতে হয় সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বাড়িঘরদোর কেনা বেচা, মানে কখন গৃহ ক্রয় হবে বা কখন গৃহ হানি হবে, হ্যাঁ, এই ধরনের নানা রকম রকম যোগ বিচার করতে হয়। এই চতুর্থ ভাব থেকে নানা ধরনের যোগ আছে চতুর্থ ভাবের ওপর এই গৃহ সম্বন্ধে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। মেম্বারদের উদ্দেশ্যে বলি যে আপনারা যেমন পোস্ট ট্যাবে, আগে যেটা কমিউনিটি ট্যাব ছিল সেই কমিউনিটি ট্যাবটা এখন পোস্ট ট্যাব হয়ে গেছে। সেই পোস্ট ট্যাবে যেমন আপনারা নোটস পান, সেই নোটসগুলো যাগুলো এতদিন যা ছিল সেগুলো থাকবে, ঠিক আছে। এর পরবর্তী মানে এই চতুর্থ ভাবের থেকে নোটস কিন্তু আপনাদের পার্সোনালি পাঠাবো। তার জন্যে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেল আইডি যে যেটা দিতে চাইবেন শেয়ার করুন। আমি নোটসগুলো ইমেলে বা হোয়াটসঅ্যাপে আপনাদের দিয়ে দেবো। চতুর্থ ভাব থেকে আমি এই পোস্ট ট্যাবে বা কমিউনিটি ট্যাব যেটা আগে ছিল তাতে আর নোটস দেবো না। আর যারা অ্যাডভান্স লেভেলের মেম্বার আছেন তারা কিন্তু নোটসগুলো সব পেয়ে যাবেন, যেমন পেতেন এতদিন সেগুলো পেয়ে যাবেন। এক্সট্রা যে নোটসগুলো আছে, ধরুন যে সমস্ত বিষয় আমি এই ভিডিওতে আলোচনা করব না, আরও অনেক কিছু থাকে তো সব তো ভিডিওতে বলা সম্ভব নয়, সেই সমস্ত নোটসগুলো আপনাদের সেকেন্ড স্টেজ মানে আর্ট অফ প্রেডিকশন যে স্টেজটা আছে সেইখানে দেয়া থাকবে। আমার মূল আলোচনা আমি ফিরে আসছি। ভূ-সম্পত্তি আর গৃহ নির্মাণ এই সম্বন্ধে কতগুলো যোগ বলি আমি। চতুর্থপতি দুস্থানগত, দুস্থানপতির সঙ্গে সম্পর্কযুক্ত, নিচস্থ, শত্রুক্ষেত্রগত, শত্রু গ্রহযুক্ত বা দৃষ্ট এবং চতুর্থ ভাব পাপ মধ্যগত হলে ভূ-সম্পত্তি ও গৃহ নির্মাণের পক্ষে প্রতিবন্ধক হয়। দু নম্বর হলো ভূসম্পত্তির কারক গ্রহ মঙ্গলের সঙ্গে যদি দুস্থানাধিপতিদের কারো সম্পর্ক হয় বা মঙ্গলের সঙ্গে যদি শনি, রাহু বা কেতুর সম্পর্ক হয়, অথবা মঙ্গল যদি নিচস্থ বা দুস্থানগত হয়, তবে ভূসম্পত্তি ও গৃহ নির্মাণের পথে বাধা আসে। তিন নম্বরে বলা হচ্ছে চতুর্থপতি দ্বাদশে অবস্থান করলে বা দ্বাদশপতির সঙ্গে সম্পর্ক করলে জাতকের জায়গা জমি বা বাড়ি হয়ে কিছুটা অংশ অথবা পুরোটাই আবার বিক্রি হয়ে যায়, গিয়ে পুনরায় আবার জমি জায়গা বাড়ি হয়। এবার প্রশ্ন আসে সেই ভূসম্পত্তি বা বাড়ি কখন হবে? এখানে প্রথমেই বলা যায় চতুর্থপতির দশায়, চতুর্থপতির সঙ্গে সম্পর্কযুক্ত গ্রহের দশায়, চতুর্থে অবস্থান বা দৃষ্টি প্রদানকারী গ্রহের দশায় ভূসম্পত্তি ও গৃহাদি নির্মাণ হয়। দু নম্বরে বলা হচ্ছে চতুর্থপতির সঙ্গে লগ্নপতির সম্পর্ক হলে অথবা লগ্নপতি চতুর্থে অবস্থান বা দৃষ্টি প্রদান করলে সেই লগ্নপতির দশাতেও জাতকের ভূসম্পত্তি ও গৃহাদি নির্মাণ হবে। তিন নম্বরে বলা হচ্ছে কালপুরুষ লগ্নের চতুর্থপতি চন্দ্রের দশায় বা ওই চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত গ্রহের দশায় জাতকের ভূসম্পত্তি ও কারক গ্রহের দশায় জাতকের ভূসম্পত্তি বা গৃহাদি নির্মাণ হতে পারে। কারক গ্রহ বলতে ভূমিকারক মঙ্গল। চার নম্বর বলা হচ্ছে ভূসম্পত্তির কারক গ্রহ মঙ্গল যদি কালপুরুষ লগ্নের চতুর্থে অবস্থান বা দৃষ্টি প্রদান করে অথবা ওই মঙ্গল যদি জাতকের লগ্নের চতুর্থে অবস্থান বা দৃষ্টি প্রদান করে, তবে ওই মঙ্গলের দশায় জাতকের ভূসম্পত্তি ও গৃহ নির্মাণ হবে। এছাড়া ওই মঙ্গল চতুর্থের সঙ্গে সম্পর্ক না করে যদি, তাহলেও মঙ্গল ভূসম্পত্তির কারক গ্রহ হিসাবে সেই মঙ্গলের দশায় ভূসম্পত্তি ও গৃহ নির্মাণ হবে। পাঁচ নম্বরে বলা হচ্ছে পঞ্চমপতির সঙ্গে যদি চতুর্থপতির সম্পর্ক হয় অথবা চতুর্থপতি যদি পঞ্চমে অবস্থান বা দৃষ্টি প্রদান করে, অথবা পঞ্চমপতি যদি চতুর্থ অবস্থান বা দৃষ্টি প্রদান করে, বা কালপুরুষ লগ্নের পঞ্চম ভাব সিংহ, অথবা এই সিংহে অবস্থান বা দৃষ্টিকারক গ্রহের দশায় বা কালপুরুষ লগ্নের পঞ্চমপতি রবির দশায় জাতকের পুত্র বা কন্যা অর্থাৎ সন্তানের জন্মের পর সন্তান ভাগ্যে অথবা সন্তানের সাহায্যপ্রাপ্ত অর্থে ভূসম্পত্তি ও গৃহাদি নির্মাণ হওয়ার সম্ভাবনা থাকে। জাতকের ভাগ্যের সঙ্গে বাবা মা, ভ্রাতা ভগ্নী এবং সন্তান ইত্যাদির ভাগ্যও জড়িত থাকে, মানে এই ভূসম্পত্তির ক্ষেত্রে। চতুর্থ ভাব থেকে বিদ্যা হচ্ছে জাতকের নিজস্ব ব্যাপার, আর ভূসম্পত্তির ব্যাপারে শুধু জাতকের নিজের ভাগ্য জড়িত নয়। সেই কারণে আগে বলা শুভ যোগ বা দশায় ভূসম্পত্তি বা গৃহাদি নির্মাণ না হয়ে জাতকের অন্য কোনো দশায় যদি ভূসম্পত্তি গৃহাদি নির্মাণ হয়, তাহলে বুঝতে হবে যে সেই জাতকের পরিবারের মধ্যে অন্য কারো ভাগ্যে জাতকের ভূসম্পত্তি ও গৃহাদি নির্মাণ হয়েছে। সেইভাবেই ছ নম্বরে বলা হচ্ছে সপ্তমপতির সঙ্গে চতুর্থপতির সম্পর্ক অথবা চতুর্থপতির সপ্তমে অবস্থান বা দৃষ্টি অথবা সপ্তমপতির চতুর্থ অবস্থান বা দৃষ্টি প্রদান করলে জাতকের বিবাহের পর পত্নী ভাগ্যে বা পত্নীর আর্থিক সাহায্যে ভূসম্পত্তি ও গৃহাদি নির্মাণ হয়। এবার বলা হচ্ছে ভূসম্পত্তিজনিত গোলযোগ কিভাবে বুঝবেন। চতুর্থপতি দুস্থানগত, নিচস্থ, শত্রুক্ষেত্রগত, শত্রুযুক্ত বা দৃষ্ট যদি হয় এবং বৃহস্পতির সঙ্গে সম্পর্ক না করে এবং চতুর্থ বৃহস্পতি বা শুক্রের অবস্থান বা দৃষ্টি না থাকে, সেই সঙ্গে যদি ভূসম্পত্তির কারক গ্রহ মঙ্গলের সঙ্গে শনি, রাহু বা কেতুর সম্পর্ক হয়, তার মধ্যে বিশেষভাবে যদি রাহুর সঙ্গে মঙ্গলের সম্পর্ক হয় এবং ওই মঙ্গলের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক যদি না থাকে, তাহলে জাতকের বিষয় সম্পত্তি ইচ্ছা করেই হোক বা অনিচ্ছা সত্ত্বেও হোক তার ভাতা ভগিনী বা প্রতিবেশীর কাছে বিনা হস্তান্তরিত হয়। এছাড়া এই রাহু মঙ্গল বা কেতু মঙ্গল বা শনি মঙ্গল সম্পর্ক হলে জাতক ভাড়া বাড়িতে থাকলেও বাড়িওয়ালার সঙ্গে জাতকের গোলযোগ হয় এবং একাধিকবার বাড়ির পরিবর্তন হয়। রাশি বা লগ্নের চতুর্থে শনি বা রাহুর অবস্থান বা দৃষ্টি থাকলে, তার মধ্যে বিশেষভাবে শনির অবস্থান বা দৃষ্টি থাকলে জাতকের ভূ সম্পত্তিজনিত গোলযোগ হয়। এখন প্রশ্ন আসতে পারে যে আগে যে সব দশার কথা বললাম, যে সময় ভূসম্পত্তি বা গৃহ নির্মাণ হবে, সেই সব দশার মধ্যে কখন হবে নির্মাণ? কারণ একটা দশার স্থিতিকাল কমপক্ষে ছ বছর এবং সর্বাপেক্ষা অধিক হলো কুড়ি বছর। ছ বছর রবির আর শুক্রের হলো কুড়ি বছর বিংশোত্তরী মতে। তাহলে ওই ছ বছর বা কুড়ি বছরের মধ্যে কখন ভূসম্পত্তি বা গৃহ নির্মাণ হবে? এর উত্তর হলো, প্রথমেই এ বিষয়ে সিদ্ধান্ত আসতে হবে যে বর্তমানে ভূসম্পত্তি বা গৃহাদি নির্মাণের জন্য জাতক প্রস্তুতি নিয়েছে কিনা, অর্থাৎ টাকা পয়সার সংস্থান হয়েছে কিনা, অথবা ভবিষ্যতে বাড়ি কখন হবে, এটাও প্রশ্ন আসে। যদি জাতক ভবিষ্যতে বাড়ি করতে চায় তবে জাতকের বয়স অনুযায়ী, এর আগে যেসব দশা বললাম সেই দশা অনুযায়ী সময়ের কথা বলতে হবে। আর যদি বর্তমানে আর্থিক সঙ্গতি থাকায় ভূসম্পত্তি ও বাড়ি ক্রয় করতে চায় তাহলে গ্রহের গোচর ধরে ফলাদেশ করতে হবে। যেমন রাশি বা লগ্ন থেকে গোচরে যখন বৃহস্পতি চতুর্থে অবস্থান বা দৃষ্টি প্রদান করবে, ওই সময় জাতকের ভূ-সম্পত্তি বা বাড়ি হবে। এছাড়া দ্বিতীয় অ্যাসেট, সেই হেতু কিছু কিছু ক্ষেত্রে রাশি বা লগ্নের দ্বিতীয় গোচরে যখন বৃহস্পতি অবস্থান বা দৃষ্টি প্রদান করবে, সেই সময় জাতকের ভূ-সম্পত্তি বা বাড়ি হবে অথবা কোনো অ্যাসেট হবে, যেমন স্বর্ণাদি অলঙ্কার মানে সোনা গয়না টয়না কেনা, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ইত্যাদি। দু নম্বর হলো রাশি বা লগ্নের চতুর্থে বৃহস্পতি যখন অবস্থান বা দৃষ্টি প্রদান করবে, জাতক যখন ভূমি ক্রয় বা গৃহ নির্মাণের প্রস্তুতি নেবে, তখন যদি গোচরে শনি অথবা রাহু, তার মধ্যে বিশেষভাবে শনির অবস্থান বা দৃষ্টি থাকে ওই রাশি বা লগ্নের চতুর্থে, তবে ওই জমি ক্রয় বা গৃহ নির্মাণের পথে বাধা আসে, অর্থাৎ ঢিলে করে দেয় এবং সর্বাঙ্গীন কুশলভাবে হয় না, মানে নানা রকম বাধাপ্রাপ্তভাবে হয়। এছাড়াও যদি প্রশ্ন আসে যে কাঁচা বাড়ি না পাকা বাড়ি, একতলা না চারতলা, একখানা হবে না একাধিক হবে, অর্থাৎ তিন চারটে বাড়ি হবে, বাড়ি শহরে হবে না পল্লীগ্রামে হবে, জমি ক্রয় করে বাড়ি হবে না তৈরি করে হবে, মানে ওনারশিপ ফ্ল্যাট হবে কিনা, একটা জমি বেহালায় আর আর একটা জমি দমদমে দেখেছি, দু স্থানেই জমিটা কিনেছি, এর মধ্যে কোনটা আমার পক্ষে গ্রহণযোগ্য বা কোথায় বাড়ি করলে ফল ভালো হবে, এই ধরনের নানা প্রশ্ন পাওয়া যায়। এই বিষয়ের উত্তর এই যে জাতকের মানসিকতা এবং আর্থিক পরিস্থিতির উপর নির্ভর করে উপস্থিত বুদ্ধির মাধ্যমে উত্তর দিতে হবে। শুধুমাত্র ছক দেখে বিচার করলে মানে আন্দাজে ঢিল মারার মতো অবস্থা হবে। আরও কয়েকটা নিয়ম আছে। রাশি অথবা লগ্নের চতুর্থ ভাব জলজ রাশি হলে, এখানে কর্কট, মীন আর বৃশ্চিক জল জলরাশি, তাহলে রাশি অথবা লগ্নের চতুর্থ ভাব যদি জলজ রাশি হয়, তাহলে ওই রাশি বা লগ্নের চতুর্থে জলজ গ্রহ চন্দ্র, শুক্র বা বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি থাকলে বা চতুর্থ ভাব রাশিটি জলজ রাশি হলে আর চতুর্থপতি জলজ গ্রহের সঙ্গে সম্পর্ক করলে জাতকের কোনো জলাশয়ের সন্নিকটে বাড়ি হবে অথবা ডোবা বা পুকুর ভরাট করে বাড়ি হবে। রাশি বা লগ্নের চতুর্থে চন্দ্র, বুধ, বৃহস্পতি বা শুক্র অবস্থান বা দৃষ্টি প্রদান করলে জাতকের বাড়ি দেখতে খুব মনোরম হবে। আর রাশি বা লগ্নের চতুর্থে শুক্র অবস্থান বা দৃষ্টি প্রদান করলে জাতকের বাড়িতে নারায়ণ শিলা বা শিব মন্দির থাকবে অথবা ওই মন্দিরের নিকটবর্তী স্থানে জাতকের বাড়ি হবে। আরও বলা হয়েছে রাশি বা লগ্নের চতুর্থে শনির অবস্থান বা দৃষ্টি থাকলে, তার মধ্যে বিশেষভাবে শনির অবস্থান থাকলে বাড়িতে মাতৃমন্দির নির্মাণ হবে, বিশেষভাবে দক্ষিণাকালী অথবা বাড়ির পাশে কোনো মাতৃমন্দির, আশ্রম বা মঠ ইত্যাদি থাকবে। তারপরের পয়েন্ট হচ্ছে রাশি বা লগ্নের চতুর্থে শনির অবস্থান বা দৃষ্টি থাকলে বাড়িতে সংস্কৃত শাস্ত্রজ্ঞ থাকতে পারে বা ওই বিষয়ের প্রতি জাতক শ্রদ্ধাশীল হবে। শুক্রের যোগে গায়ক, অভিনেতা, বাদ্যযন্ত্রবিদ, শিল্পজ্ঞ লোক থাকবে।
চন্দ্রের যোগে কবি অভিনেতা থাকবে, রবির যোগে রাজনৈতিক নেতা, উচ্চপদস্থ কর্মচারী, সরকারি কর্মচারী বা সরকারি ঠিকাদার থাকবে। রাহুর যোগে অঙ্কশাস্ত্রে পারদর্শী বা স্পোকেন ইংলিশে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি বা অনুরূপ শিক্ষক থাকতে পারে। এর পরের পয়েন্টে বলা হয়েছে, রাশি বা লগ্নের চতুর্থে রাহুর অবস্থান বা দৃষ্টি থাকলে জাতকের ডাস্টবিনের পাশে বাড়ি হবে, অথবা জাতক যে ঘরে বাস করবে সেই ঘরের বাইরে থেকে কোনো দুর্গন্ধ আসবে। এই নিয়মে শুক্রের যোগে জাতকের গৃহের আসবাবপত্র পরিষ্কার এবং রুচিসম্মতভাবে সাজানো গোছানো থাকবে। এছাড়া জাতকের ঘরে শৌখিন দ্রব্য বা আসবাবপত্র যথা টিভি, ফ্রিজ, আলমারি, খাট, সুগন্ধি দ্রব্য যথা সেন্ট এবং তৎসহ বাদ্যযন্ত্র থাকতে পারে। এছাড়াও জাতকের রাজসিক মানসিকতা থাকবে, যেমন সে যদি মদ খায় তবে বিলিতি মদ খাবে, দামি মদ খাবে। জাতক বাজারে গেলে শাকসবজি, নিরামিষ আমিষ দ্রব্য যাই কিনবে সবসময় টাটকা কিনবে, আর সবসময় সে ফিট ফিটফাট থাকবে ও ভোগবিলাসী হবে। আর ওই রাশি বা লগ্নের চতুর্থে শনি অবস্থান বা দৃষ্টি প্রদান করলে জাতক যে ঘরে বাস করবে সেই ঘরের আসবাবপত্র অগোছালো এবং বিছানা সহ জানলা দরজার পর্দাগুলো নোংরা থাকবে। এছাড়া জাতকের জীর্ণ গৃহে বাস হবে, অর্থাৎ পুরাতন গৃহের মধ্যে বা কতকাংশে ভাঙা ইত্যাদি থাকবে। এছাড়াও জন্মকালীন রাশি বা লগ্নের চতুর্থে রাহু বা শনির অবস্থান বা দৃষ্টি থাকলে জাতকের ইলেকট্রনিক যন্ত্রপাতি অন্যের তুলনায় বেশি খারাপ হবে। এরপর আরেকটা পয়েন্টে বলা হচ্ছে, রাশি বা লগ্নের চতুর্থে শনির অবস্থান বা দৃষ্টি থাকলে তার মধ্যে বিশেষভাবে শনির অবস্থানের ফলে সেই জাতককে বা জাতিকাকে অবলম্বন করে পারিবারিক ঝঞ্ঝাট হবে। বিশেষভাবে শনির দশা এবং গোচরে যখন ওই চতুর্থে শনির অবস্থান বা দৃষ্টি পড়বে তখন গোলযোগ হবে। শনির দশা না এলেও গোচরে শনির প্রভাবে গোলযোগ হবে। এছাড়া রাশি বা লগ্নের চতুর্থে শনির দৃষ্টি থাকলে এবং ওই চতুর্থে বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি না থাকলে জাতকের জন্ম থেকে যে বাড়িতে থাকে, মানে জন্ম বাড়ি যাকে বলে, সেই বাড়ি পরিত্যাগ ঘটবে, না হলে যৌথ পরিবারের মধ্যে সেপারেশন হবে। তার মধ্যে বিশেষভাবে শনির অবস্থানের দরুন জাতককে অবলম্বন করে পারিবারিক ঝঞ্ঝাট এবং শনির দৃষ্টির দরুন জাতকের জন্মবাড়ি পরিত্যাগ বা যৌথ পরিবারের মধ্যে সেপারেশন হবে। এছাড়াও ওই রকম রাশি বা লগ্নের চতুর্থে শনির অবস্থানের দরুন জাতককে জীবনের সাধুসঙ্গ লাভ সহ জাতকের কোনো আশ্রম বা মঠে যাতায়াত থাকবে। কিছু কিছু ক্ষেত্রে এটা আবার শনির দৃষ্টিতেও হবে। আর একটা ব্যাপার হচ্ছে, এরকম যদি চতুর্থ লগ্ন বা রাশির চতুর্থে শনির অবস্থান বা দৃষ্টি থাকে তাহলে জাতকের বাড়িতে কোনো মেন্টালি ডিসব্যালেন্স মানে পাগল জাতীয় কেউ অথবা বিধবা কেউ থাকবে। এর পরের পয়েন্টে বলা হচ্ছে মনের কারক গ্রহ চন্দ্র এবং চতুর্থে মন মানসিকতা। সুতরাং মনের কারক গ্রহ চন্দ্র যদি শনি, রাহু বা কেতু যুক্ত অথবা শনি রাহু দৃষ্টি হয়, অথবা রাশি বা লগ্নের চতুর্থে যদি শনি, রাহু বা কেতুর অবস্থান অথবা শনি বা রাহুর দৃষ্টি থাকে, তবে জাতকের জীবনে চিরদিনই কম বেশি মানসিক অশান্তি থাকবে। এছাড়া ওই রকম চতুর্থ শনির অবস্থানের ফলে কিছু কিছু ক্ষেত্রে জাতককে অ্যাবনর্মাল দেখা যায়। এছাড়াও যদি চন্দ্র পাপগ্রহের সঙ্গে সম্বন্ধে আবদ্ধ না হয়ে বৃহস্পতির সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং ওই সঙ্গে রাশি বা লগ্নের চতুর্থে যদি কোনো পাপগ্রহের অবস্থান বা দৃষ্টি থাক না থাকে এবং ওই চতুর্থে যদি বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি থাকে, তাহলে জাতকের মনোবৃত্তি সদ্ভাবাপন্ন ও নির্মল চেতা হবে। গোচরে যখন রাশি বা লগ্নের চতুর্থে শনি বা রাহুর অবস্থান বা দৃষ্টি পড়বে, তখন জাতকের মানসিক অশান্তি বৃদ্ধি, ভূসম্পত্তিজনিত গোলযোগ এবং বাড়ির মধ্যে ঝঞ্ঝাট হবে, মানে গৃহের ঝঞ্ঝাট হবে। গোচরে ওই রকম চতুর্থ বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি প্রদান করলে ওই অশুভযোগ প্রশমিত হবে, মানে অনেক কমে যাবে। এবার মায়ের বিচার সম্বন্ধে বলি। মায়ের শরীর স্বাস্থ্য ইত্যাদি কিভাবে বিচার করতে হয়। প্রথম পয়েন্টে বলা হচ্ছে রাশি বা লগ্নের চতুর্থ যদি শনি, রাহু বা কেতু অবস্থান করে অথবা শনি বা রাহু দৃষ্টি থাকে, তবে জাতকের বিমাতা হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া জাতকের মা বক্ষ সংক্রান্ত পীড়ায় আক্রান্ত হবে, মানে বুকের কোনো রোগ। এছাড়া জাতকের লগ্নের ষষ্ঠপতি যদি চতুর্থপতির সঙ্গে সম্পর্ক করে অথবা ষষ্ঠপতি যদি চতুর্থে অবস্থান বা দৃষ্টি প্রদান করে, তবে জাতকের জন্মের পর জাতকের মাতা দীর্ঘস্থায়ী কোনো জটিল রোগে আক্রান্ত হবে। দু নম্বরে বলা হচ্ছে রাশি বা লগ্নের চতুর্থে পাপ গ্রহের অবস্থান বা দৃষ্টি প্রদানকারক গ্রহের দশায় অথবা চতুর্থপতির সঙ্গে সম্পর্কিত পাপ গ্রহের দশায় জাতকের মাতা বা মাতৃস্থানীয় কারক বিয়োগের আশঙ্কা থাকে। এছাড়া চন্দ্র মাতৃকারক গ্রহ, সুতরাং মাতৃকারক গ্রহ চন্দ্র যদি জন্মকালীন শনি, রাহু বা কেতুর সঙ্গে সম্পর্ক করে, তবে ওই চন্দ্র, শনি, রাহু বা কেতুর দশায় মাতা বা মাতৃস্থানীয় কারো মৃত্যুর সম্ভাবনা থাকে। গোচরে যখন ওই মাতৃকারক গ্রহের সঙ্গে শনি, রাহু বা কেতুর সম্পর্ক হবে, তখন মাতা বা মাতৃস্থানীয় কারো মৃত্যুর আশঙ্কা থাকে। এছাড়া গোচরে যখন রাশি বা লগ্নের চতুর্থে শনি, রাহু বা কেতু অবস্থান করে অথবা শনি বা রাহুর দৃষ্টি পড়ে, তখন মাতা বা মাতৃস্থানীয় কারো মৃত্যুর সম্ভাবনা থাকে। অবশ্য ওই রাশি বা লগ্নের চতুর্থে গোচরে বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি থাকবে যতদিন, ততদিন মাতা বা মাতৃস্থানীয় কারোর মৃত্যুর সম্ভাবনা হ্রাসপ্রাপ্ত হবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বৃহস্পতির প্রভাবও ফেল করে এবং মাতৃবিয়োগ ঘটে। বৃহস্পতির তুলনায় শনি ও রাহু প্রভাব অত্যন্ত বেশি। যদি কেউ প্রশ্ন রাখেন যে আমার মায়ের শারীরিক অবস্থা কেমন যাবে, তখন দেখতে হবে চতুর্থে মাতৃস্থান ও চন্দ্র মাতৃকারক গ্রহ, অর্থাৎ চতুর্থে বা চন্দ্রের সঙ্গে শনি, রাহু বা কেতুর কোনো গোচর সম্পর্ক হয়েছে কিনা।
যদি হয় তবে ওই সময়ের মধ্যে মাতা বা মাতৃস্থানীয় কারো শারীরিক বিষয়ে অশুভপ্রদ অতিবাহিত হবে। এবার আমি আসছি যানবাহন যোগের মধ্যে। যানবাহন যোগ কিভাবে বিচার করবেন? চতুর্থ ভাব থেকে বিচারের নিয়মটা একই, শুধু নামটা পাল্টে যাবে। চতুর্থপতি যদি দুস্থানগত না হয়ে অন্যত্র অবস্থান করে বলশালী হয় তবে জাতকের যানবাহন হয়। এছাড়া জাতচক্রে শুক্র মঙ্গল সম্পর্ক হলে যানবাহন হয়। জাতচক্রে যদি রাহু ও মঙ্গল বা শনি মঙ্গল কেতু মঙ্গল সম্পর্ক হয়, তার মধ্যে বিশেষভাবে যদি রাহু মঙ্গল সম্পর্ক হয় তাহলে জাতকের যানবাহন আদি দুর্ঘটনা হয়, মানে গাড়ি সম্বন্ধিত অ্যাক্সিডেন্ট হয় রাহু মঙ্গল যদি থাকে বিশেষ করে জাতচক্রে যে কোনো জায়গায়। যদি কোনো জাতক ট্রান্সপোর্ট লাইনের ব্যবসা করে এবং তার জাতচক্রে যদি শনি মঙ্গল, রাহু মঙ্গল বা কেতু মঙ্গল সম্পর্ক থাকে এবং মঙ্গলের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক না থাকে, তবে জাতকের যানবাহন মারাত্মক দুর্ঘটনা হেতু পুলিশ কেস সহ প্রচুর খরচা করে সংস্কারের জন্য ব্যবসায় লোকসান হবে এবং জাতকের শ্রমিকদের সঙ্গে ঝামেলা হবে। চতুর্থপতির দশায়, চতুর্থপতির সঙ্গে সম্পর্কযুক্ত গ্রহের দশায়, চতুর্থ অবস্থানগত গ্রহের দশায় বা চতুর্থ দৃষ্টি প্রদান করা গ্রহের দশায় এবং গোচরে বৃহস্পতি রাশি বা লগ্নের চতুর্থে যখন অবস্থান করবে বা দৃষ্টি প্রদান করবে তখন জাতকের যানবাহন হবে। আজকের আলোচনা এই পর্যন্তই। চতুর্থ ভাবের বিচার সম্পূর্ণ হলো আজকে। তা এই যা যা কথা বললাম এগুলো তো সমস্ত কিছু জিস্ট মিশিয়ে আমি আমার অভিজ্ঞতা অনুযায়ী বললাম। আমি আমাদের স্যারেদের কাছ থেকে যা শিখেছি সেইটা প্লাস আমার নিজের বিগত তিরিশ বছরের অভিজ্ঞতা, সেই নিয়ে আমি এই নোটসটা বানিয়েছি, সে সেটা বললাম। আর এর আগের ভিডিওতেও বলেছি বিভিন্ন যোগ সম্বন্ধে যে লেখা আছে, বিমাতা যোগ, মাতৃসুখ যোগ বলে দুটো চারটে করে যোগ লেখা আছে, সেই সমস্ত যোগ ডিরেক্টলি আমি উল্লেখ করলাম না, কেননা ব্যতিক্রমগুলোও বলতে হবে, তাই আমি সেইভাবে করলাম। তো সেই নোটসটা আমি এক্সট্রা নোটস ওটা সেটা আমি দিয়ে দেবো, অ্যাডভান্স লেভেলের আর্ট অফ প্রেডিকশন লেভেলের মেম্বাররা পেয়ে যাবেন। আর এই নোটস তো আমি হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে দেবো। আমি আগেও বলেছি মেম্বারদের আপনাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমেল ইমেল আইডিটা শেয়ার করতে। আমি যেখানে পোস্ট করেছি দেখতে পাবেন মেম্বার্স অনলি পোস্ট আছে, সেখানে আপনারা শেয়ার করে দিন, আপনাদের নাম্বার বা ইমেল আইডি যেটা দিতে চান সেখানে আপনারা পেয়ে যাবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই। আর আপনারা কমেন্ট করে জানান আপনাদের আলোচনা কেমন লাগছে, মেম্বাররাও জানান, সাধারণ যারা দর্শক তারাও জানান, সাবস্ক্রাইবাররাও জানান। আপনাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই, নমস্কার।